বন্ধুরা, বাজার ফাজার করে তো চলে এসেছি, আর এসে না আর এক কাণ্ড, মানে কি যে বলবো কিছু বলার নেই। যে দাদাকে বলেছিলাম গ্যাস আর কি প্রবলেম হচ্ছে, তোমরা আগে আর ভিডিওতে শুনলে যে আমার গ্যাসে একটু প্রবলেম হচ্ছে সিলিন্ডারে। তো ওই দাদা এসেছিলো, এসে ঠিক করে দিল। ও মা, তাতেও দেখছি গ্যাস বেরোচ্ছে। দিয়ে ওই দাদা তার আগে বললো যে গ্যাসটা বেরোচ্ছে, আপাতত এখন কাজ চলে যাবে, রেগুলেটরটা চেঞ্জ করে দিতে হবে, রেগুলেটর চেঞ্জ করলেই হয়ে যাবে। তো ভাবলাম ঠিক আছে, যে একবেলা রান্নাটা হয়ে যাক, খাওয়া দাওয়া করি, পরে সন্ধেবেলা ঠিক করে নেবো। উনি যেই চলে গেছেন, দাদা যেই চলে গেছে, আবার দেখছি সেম ওরকম। তো মানে ভয়ও লাগছে, গ্যাস তো জ্বালতেই পারছি না, ওরকমভাবে গ্যাস বেরোলে কি আর রান্না করা যায়, যদি একটা বিপদ ঘটে যায়। তো আজকেও মনে হচ্ছে মায়ের ওখানে খেতে হবে। মাকে ফোন করলাম, মাকে সব ব্যাপার বললাম, মা বললো ঠিক আছে এখানেই খেয়ে নিবি। মানে সত্যি বাড়ি এসেও যেন শান্তি নেই, কী যে জ্বালায় পড়েছি। আর তোমাদের দাদার আমার দুজনেরই শরীর এখনও খুবই ক্লান্ত, মানে ঘুমোলেও মনে হচ্ছে কত ঘুমাবো, আরও ঘুমাই বেশি করে, এতটাই শরীর শরীরটা আর কি টায়ার্ড হয়ে আছে। মানে এসেও না কাজ করা যাচ্ছে ঠিক করে, না কোনো কিছুতে মন বসছে, এতটাই জার্নি হয়ে গেছে। তো যাই হোক, কী আর করবো, তোমাদের দাদা গেল রেগুলেটর আনতে, আজকে ও বাড়িতে খাবো। স্নান করিনি এখনও, ঘরদোর মুছলাম। তো চলো আজকে ও বাড়িতে যাব, খাওয়া দাওয়া করবো। তো চলো সবাইকে এখনকার মতো টাটা। বাড়ি এসেও শান্তি নেই, ভালো লাগে না আর।